হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে welcome. আজকে আমার রেসিপি দেশি মুরগির ডিমের ডিম পোস্ত। এই রেসিপিটি বানাতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না আর সময়ও লাগে অনেক কম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি পাঁচ পিস দেশি মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো একে একে এবার আমি ছাড়িয়ে নেব। এই রেসিপিটা তোমরা নর্মাল যে ব্রয়লার মুরগির ডিম আছে সেই ডিম দিয়েও কিন্তু করতে পারো। দেশি মুরগির ডিম দিয়ে করলে টেস্টটা একটু বেশি ভালো হয়। সমস্ত ডিম ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একে একে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেব সামান্য পরিমাণ লবণ আর একদম সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো খুব একটা বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুনটা বেশ লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা দেওয়ার পর বেশ লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে। সব কিছু একসঙ্গে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। টমেটো নরম হয়ে গেছে আর পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। তিন চামচ পরিমাণে পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। যে বাটিতে পোস্ত রেখেছিলাম সেই বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এখন আমি ভাজা ডিমের গায়ে একটা কাঁটা চামচের পেছন দিয়ে চিড়ে নেব। তোমরা ডিমগুলো ভাজার আগে এরকমভাবে চিড়ে নিয়েও, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন চিড়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় ধরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো একে একে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলার সঙ্গে ডিম আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছি, হাইতে দেওয়া যাবে না, তাহলে মশলাটা কিন্তু একদম পুড়ে যাবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম ছয় মিনিট পর। রান্নাটা কিন্তু আমার একদম হয়েই এসছে, আর দেখো কালারটাও অনেকটাই সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তোমরা এই সময় লবণটা একটু চেক করে নিও। আর সামান্য একটু চিনি দেব আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, এতে স্মেলটা ভীষণ ভালো আসবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেব। তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার দেশি মুরগির ডিমের ডিম পোস্ত। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।